বাবা মায়ের নাম না থাকলেও যদি বৈধ ভোটার হন, স্পেশাল পাওয়ার দিয়ে ভোটার লিস্টে নাম উঠবে। সোনাগাছির যৌনকর্মীদের আশ্বস্ত করেছেন সিইও মনোজ আগরওয়াল। এসআইআর আবহে যৌনকর্মীদের জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছিল তিনটি সংগঠন। আর্জি ছিল যৌনকর্মীদের নথি সংক্রান্ত সমস্যা মেটাতে বিশেষ নজর দিক নির্বাচন কমিশন। সেই মতো এশিয়ার বৃহত্তম যৌনপল্লী সোনাগাছিতে স্পেশাল ক্যাম্প তৈরি করা হয়েছে। সেখানেই মঙ্গলবার গিয়েছিলেন সিইও মনোজ আগরওয়াল, যেখানে অভয় দিয়ে মনোজ আগরওয়াল বলেছেন, কারো বাবা মায়ের নাম না থাকলে কমিশনের স্পেশাল পাওয়ার রয়েছে, ওটা দিয়েই নাম তোলা হবে। স্পেশাল অবজারভারের পাঁচজন বুধবার ক্যাম্প পরিদর্শনে যাবেন। শুধু যৌনকর্মী নন, অরফেন হাউসেও স্পেশাল ক্যাম্প তৈরি হবে। এগারো তারিখের মধ্যে ফর্ম তুলে নেওয়া হবে, ষোলো তারিখ খসড়া বেরোবে।
কিছু যায় আসে না, বাবা মা না পাওয়া যাবে, এটা স্পেশাল কেস আছে, আমাদের স্পেশাল পাওয়ার আছে এরকম লোককে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা স্পেশাল পাওয়ার এক্সারসাইজ করব, আমাদের যে আছে ফিল্ড ইনকোয়ারি করব, আমরা গিয়ে সব করবো, দেখবো আমরা ওসব ফাইন্ড করবো আমরা।
প্রকৃত নাগরিক যেন বাদ না যায়, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী বলেছেন, এখানেও আমরা তাই জন্য একটু ঘুরে যাচ্ছি এবং এই ক্যাম্পগুলোর মধ্যে যাতে কোনো প্রকৃত নাগরিক মহিলা এখানে যাতে বাদ না যায় সেই চেষ্টায়। সুতরাং এই ক্যাম্পে তারা যাতে আসতে পারে তাদের জন্য সেই জায়গাটাও আমাদের করে দিতে হবে।